সেদিনকে গেছিলাম আমাদের পাড়ার একটা পার্লারে। প্রতি বছর আমি এই পার্লার থেকে হেয়ার কাটিং করি। আমার কাটিং তো হয়ে গেছে, তো এখন চলছে মামনির কাটিং। আর মামনির কাটিং হয়ে যাওয়ার পর এখন সেটিং চলছে। ফাইনাল লুকটা আমি একটু পর দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে চুলটা। আমার কাটিংয়ের আর ভিডিওটা আমার করা হয়নি, বাট মামনির যখন কাটিং হচ্ছিল তখনই আমি করেছি। কেমন লাগছে বলো তো? এবার আমি আর মামনি বেরিয়ে পড়েছি, যাবো একটু শপিং মলে। আর বলতে বলতেই চলে এসেছি ভি মার্টে। এটা আগের সপ্তাহতেই উদ্বোধন হয়েছে, তাই একটু ঘুরতে এসেছি। পুজোর কেনাকাটা প্রায় কমপ্লিট আমাদের, শুধুমাত্র একটু দুজনে মিলে ঘুরতে আসা, সময় কাটানো, এটাই ছিল আমাদের উদ্দেশ্য। আর একটু জিনিসগুলোর দাম দেখে যাওয়া, পুজোর পর না হয় একবার এসে ভালোভাবে কেনাকাটা করা যাবে। আগের দিন ভিমার্টের পাশেই মেট্রো সিটিতে গেছিলাম, সেটা কিন্তু এই ভিমার্টের মতো এতটা বড় নয়। সেটাও দোতলা ছিল, উপরেরটা ছিল লেডিস সেকশন, নিচেরটা ছিল জেন্টস সেকশন। কিন্তু এখানে কিন্তু লেডিস আর জেন্টস সেকশন একই সাথে, আর উপরে আছে গ্রসারি, আদার্স আইটেম আর কিড সেকশন। গ্রসারি আইটেমে কিন্তু প্রচুর প্রচুর জিনিস ছিল, যেটা তোমরা আগে দেখলে। আর এবার দেখো নিচে নেমে আমি তোমাদেরকে দেখাচ্ছি জেন্টস সেকশন। নিচে নেমে বাঁ দিক দিয়ে চলে গেলে পুরো চলে যাবে জেন্টসের সেকশানে। সেখানে জুতো থেকে শুরু করে ব্যাগ সমস্ত কিছু কিন্তু এই একটা ছাদের তলায় পেয়ে যাবে। আমরা গেছিলাম রবিবার দিন, তাই দেখো কতটা ভিড়। আদার্স উইকডেজে কতটা ভিড় আমি জানি না, বাট রবিবারে কিন্তু স্বাভাবিক ভিড় হওয়াটাই। আয়না পেয়ে নিজেকেও একটু দেখে নিলাম। এই যাচ্ছে হলো জেন্টস সেকশানটা। নিত্য নতুন ধরনের একটু কালেকশনও দেখলাম এই মলটাতে, একটু কলকাতা স্টাইলের। সাধারণত বসিরহাটে যে কটা শপিং মল আছে বেশিরভাগটাই বসিরহাটের কালচার অনুযায়ী, বাট এই একটা যেটা দেখলাম সেটা কিন্তু একটু কলকাতা স্টাইল ঘেঁষা। এখানে জিনিসপত্রের দাম মোটামুটি ঠিকই আছে। যেহেতু আমার কেনা হয়ে গেছে তাই আমি এখন আর কিনলাম না। তো চলো এবার বেরিয়ে পড়ি। এই বাঁ ডান দিকে আছে জিনিসপত্র রাখার জন্য, যেটা হলো সিঁড়ির মাঝখানেই। যে জিনিসগুলো নিয়ে ভিতরে ঢোকা যাবে না সেগুলোই ওখানে রাখতে হবে। তো চলো দেখো কত মানুষ ঢুকছে, আর আমরা কিন্তু শুধুমাত্র ঘুরতে এসেছিলাম। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। টাটা।